ছয় দফা দাবিতে কুচবিহার সদর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিল ই রিক্সা চালকরা। কয়েকদিন আগেই রাস্তায় চলাচল করা টোটো চালককে রেজিস্ট্রেশন করার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। তবে তার প্রতিবাদে তার বিরুদ্ধে ছয় দফা দাবির ভিত্তিতে কুচবিহার সদর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিল ই রিক্সা চালকরা। সোমবার দুপুরে একটি মিছিল বের করে তারা, অর্থাৎ ই রিক্সা চালকরা, এবং সেই মিছিল কোচবিহারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। কুচবিহার শহরের সদর মহকুমা শাসকের দপ্তরের সামনে আসেন এবং সেখানে বিক্ষোভ দেখায়। তাদের মূল দাবি, তাদের ই রিক্সা রেজিস্ট্রেশন করা না হোক। এই দাবিগুলো পূরণ না হয় তবে তারা বৃহত্তম আন্দোলনে নামবে।
আমাদের বিক্ষোভ হচ্ছে, আমরা দীর্ঘদিন আমরা দীর্ঘদিন মহকুমা শাসক, আরটিও, ডিএম সাহেব, বিডিও সাহেব, পৌরসভা, অঞ্চল বিভিন্ন জায়গায় আমরা ডেপুটেশন দিয়েছি এবং আমাদের লাইসেন্স নাম্বার প্লেটের জন্য দরখাস্ত দিয়েছি দরখাস্ত দিয়েছি কিন্তু ওরা আজ দেয় কাল দেয় বলে দীর্ঘদিন থেকে লাইসেন্স নাম্বার প্লেট দিচ্ছে না।
এদিকে ঘুরে বলুন, একটু এদিকে ঘুরে যাবেন, এদিকে ঘুরে যাবেন।
এবং এর আগে আপনারা জানেন গাড়ি ভাঙলো, হাই রোডে গাড়ি উঠতে দেবে না, এইরকম এক এক সময় এক একটা গুজব আসে। সরকারিভাবে যে কোনো একটা সঠিক সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্তই যতদিন টোটো বার হয়েছে এখন অবধি সরকার পৌঁছাতে পারলো না। ইদানিং শুনতে পারলাম ডিএম সাহেব ঘোষণা করছে যে তেইশ তারিখের মধ্যেই টোটো চালকদের টোটোদের টোটো চালকদের রেজিস্ট্রেশন করতে হবে এবং এই রেজিস্ট্রেশন করতে গেলে খরচা পড়বে পনেরো বিশ হাজার টাকা। আজকে এই হঠাৎ করে পনেরো বিশ হাজার টাকা আমরা কোথায় পাবো? এতদিন থেকে আমরা দরখাস্ত দিয়েছি, তারা লাইসেন্স নাম্বার প্লেট দিয়ে দিচ্ছে না। আমরা খোঁজ নিয়ে দেখলাম শোরুমকে শোরুমের সঙ্গে কন্ট্যাক্ট করছে, শোরুম নাকি দেবে টোটোর নাম্বার প্লেট। আমরা কোন দেশে বাস করছি ভাবতে পারছি না। আর নাম্বার দেওয়ার কথা আরটিওর, আর নাম্বার দেওয়ার অধিকার এদের নাই, তবু যদি দেয় তা আরটিও দিতে পারে, কিন্তু শোরুমের মালিক নাম্বার দেয় কী করি? আমরা কোন দেশে বাস বাস করছি আমরা বুঝতে পারছি না। ডিএম সাহেব ঘোষণা করছে তেরোই তেরোই ডিসেম্বর তেইশে ডিসেম্বর যদি নাম স্টেশন নাম্বার না করে তা চব্বিশে ডিসেম্বর থেকে থাকিয়া সমস্ত টোটো নিষিদ্ধ করবে। আমরা দেখছি আজকে হাজার হাজার যুবক ছেলে, শিক্ষিত যুবকরা তারা কাজ না পায়া আজকে টোটো কিনে টোটো চালাচ্ছে। আজকে তাদের চাকরি দিতে পারছে না, তাদের পেটের ভাত মারার জন্য আজকে টোটো যদি বন্ধ করে তাহলে সারা রাজ্যে হাহাকার উঠে যাবে। আমরা সারা রাজ্য মিলে আমরা গণনা দেখেছি প্রায় ষোলো লক্ষ টোটো, কুচবিহারে প্রায় পঁচাত্তর হাজার টোটো কুচবিহার ডিস্ট্রিক্টে। কাজে তাদের কাজ দিতে পারছে না, অন্তত তাদের কাজ বন্ধ করার জন্য ডিএম সাহেব যে সিদ্ধান্ত নিয়েছে তার বিরোধিতা করছি।
এর আগেও কি আপনারা কোথাও আবেদন করেছিলেন এই বিষয় নিয়ে?
আমরা এই বহুবার করেছি, বহুবার ডিএম সাহেবকে করেছি, এইচডি সাহেবকে করেছি, বিডিও সাহেবকে করেছি, আরটিও করেছি, পৌরসভাকে করেছি। ওরা এক একজন এক কথা বলছে। পৌরসভা বলছে আরটিও দিতে পারবে না, আমরা দেব। আরটিও বলছে কোনোটা চলবে না, আমরা দেব।
ডিএম সাহেব বলছে শোরুম দিবে, আমরা কোন দেশে বাস করছি কিছু পাচ্ছি না। এখন ইদানিং যেটা দেখা যাচ্ছে, টোটো চালকদের মারধর করা হচ্ছে, পুলিশরা টোটো চালকদের মারছে, সিভিকরা পুলিশ টোটো চালকদের মারছে, সারাদিন টোটো আটকে রাখছে, কোর্টে টোটো তুল কোর্টে টোটো রাখে তুলছে, এইরকম বা তিনশো চারশো পাঁচশো করে টাকা নিচ্ছে টোটো চালকদের কাছ থেকে, তাদের কোনো কাগজ দিচ্ছে না। এই অন্যায় আমরা মানতে পারছি না। তার জন্য আমরা আজকে এই ডি সাহেবের কাছে ডেপুটেশন দেবো। এই ডেপুটেশনে যদি আমাদের দাবি না মানে, তাহলে আমাদের ছয় দফা দাবি রয়েছে।
কয় দফা দাবি রয়েছে আপনাদের?
ছয় দফার মধ্যে লাইসেন্স নাম্বার প্লেট, টোটোদের টোটো চালকদের পুলিশি সুরক্ষা এবং ইলেকট্রিক ইলেকট্রিক বিল কমাতে হবে এবং টোটো চালকদের সরকারি লাইসেন্স নাম্বার প্লেট যেমন দিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমাদের এই এই আমাদের বিক্ষোভ।
আপনাদের দাবি যদি না পূরণ হয় তাহলে আপনারা ভবিষ্যতে কি করবেন?
আমাদের যদি দাবি পূরণ না হয়, ভবিষ্যৎ না ভবিষ্যৎ না আমরা একেবারে যা বলবো সত্যি একেবারে কথাই বলবো। আজকে যদি আমরা দেখবো এই ডিসেম্বর মাস অবধি যদি দাবি আমাদের পূরণ না হয়, তাহলে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই না গোটা ডিস্ট্রিক্টে লাগাতার টোটো ধর্মঘট চলবে।
আপনার
আমার নাম পূর্ণচন্দ্র মণ্ডল, আমি এই টোটো ইউনিয়নের কুচবিহার জেলা সম্পাদক।
ঠিক আছে।